নমস্কার, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে ভীষণ মজার আর হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা একদিন আমি বাসায় বানিয়ে তো বিপদে পড়ে গেছি, এটা এতটাই টেস্টি হয়। এই সিজনে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই রেসিপি। তো চলুন শুরু করি আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 কাপ বিটকপি গ্রেট করে নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি 1 কাপ মতো বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা খুব মিহি করে আমি কেটে নিয়েছি। এখন বাঁধাকপিটা একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে আমি বাঁধাকপিটা হাত দিয়ে ভালো করে চটকে নেব। এতে করে বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে আসবে আর পরোটা অনেকটাই নরম হয়। এখন এর সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিটকপি আর গাজর। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 3-4টা মতো কাঁচা লঙ্কা কুচি আর সামান্য ধনেপাতা কুচি। এবার সবগুলো সবজি আমি একটু একসাথে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আটা, হাফ চামচ লবণ, হাফ চামচ তিল, 1 চামচ চিনি, হাফ চামচ জিরা গুঁড়া আর একটা ডিম। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে আমি এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু বেশি হালকা না, আবার বেশি ঘন না, এমন করে নিয়েছি। আপনারা দেখে একটু বুঝে নেবেন ব্যাটারটা ঠিক কিরকম করে বানিয়ে নিয়েছি। ব্যাটারটা বানিয়ে নেওয়ার পর এবার একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি সামান্য তেল। তারপর তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন 2-3 চামচ মতো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এরকম পরোটার মতো করে নিয়েছি। পরোটাটা একটু পুরো করে আমি বানিয়ে নিয়েছি। তারপর 2 মিনিটের মতো ঢেকে রাখবো। মিডিয়াম হিটে 2 মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকনি উঠিয়ে এটা আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে পরোটার দুই সাইড আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এটা আমি উঠিয়ে নিচ্ছি।
এভাবে খুব সহজে কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয় আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। দেখুন সবগুলো পরোটা আমি একইভাবে বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই রেসিপি। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।